আচ্ছা, এগুলা কি আসলে? এই যে আপুটার মনটা, কে বলতে পারবে কোন ব্র্যান্ডের? আচ্ছা আপনারা বলেন তো, দোকানটার মতো কি আপুর মনটা নাকি এর থেকে বড়?
হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা তোমাদের? আমি Sabbir Ahmed, welcome to channel. আজকের থাম্বনেল ও টাইটেল দেখে বুঝতে পারছেন কাকে লাড়া দেওয়া হবে। গাইস, একটা মুহূর্ত মিস করো না, শুরু করা যাক আজকের ভিডিও।
টেস্ট আসে না। রাশিয়ান দেখতে দেখতে এগুলার প্রতি টেস্টই ওখানে আসে না। ডান দিকের বড়টা একটু উপরে উঠে আছে, পরিষ্কার বোঝা যাচ্ছে না, আর একটু দক্ষ হইতে হবে আমার।
खत्म, bye bye, tata, good bye, गया।
মামুনির জামাইকে একটু বলতাম, দাদা সিস্টেমটা কেমনে কি করলেন যদি একটু বলতেন।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তোমাকে যে বিয়ে করছে তার কপাল খুলে গেছে, কারণ তার বারিশ লাগবে না।
A few moments later.
আমি তো দেখে বিশ্বাস করতে পারছি না, এটা কিভাবে সম্ভব? সবাইকে খাওয়ালেও তো শেষ হবে না।
কি বলছিস তুই?
মামুনি হাতটা বাজাইয়া তো দিলটারে লাড়া দিয়ে দিলা, এটা কেমনে সম্ভব? আমি বিল্ডিং দেইখা বলতে পারি না কতজনে মিলে বানাইছে, তবে ইট দেখে বলতে পারি কয় বাটার ইট খাইছে। আপু অনেক সুন্দর হয়েছে, আমরা সবাই আছি, এগিয়ে যান। সবাই নিঃস্বার্থভাবে ভালোবাসা দিয়ে আপনার কমলাকে আরো বড় করব আমরা।
আহো বাতিজা আহো, দেখছো তোমার লে কত বড় ফুকনিটা রাইখা দিছে, আর এইটা তোমার পাতাটা ঢুকাই দেবো।
দেখতে শুনতে তো মাশাল্লাহ অনেক সুন্দরী, রূপবতী, গুণবতী মনে হয়। মানুষের দেখানোর কি আছে, যা দেখাইবা পাবলিকটা সরাসরি দেখাইবা, অর্ধেকটা ঘুরে অর্ধেকটা কি দেখাও। লাইটটা মারো তো দেখি এরা কেডা।
ও মা রে মা, এই দেই বিরাট সাইজ, ওই পারবি না আমারে সামাল দিতে।
ফালতু কোন জায়গা।
এই ধরনের আরো পোস্ট পেতে এই আপুর দুইটি বেল আইকনে ক্লিক করে চেপে ধরুন এবং যতক্ষণ পর্যন্ত হঠাৎ করে শব্দ না হয় ততক্ষণ পর্যন্ত চেপে ধরেই রাখুন।
क्या सीन है, वाह क्या सीन है।
এই মায়াবী চেহারায় তোমাকে দেখলে খুবই ভালো লাগে। বান্ধবী ললিতা, তোমার ভালোবাসার মাঝে ছেলেরা হারিয়ে যেতে চায়। এই যে মামুনি, দেখানোর জন্যই তো পড়ছো, আবার ডাকার কি দরকার? একবারে খুইলা দেখাও।
কি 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 আরেকবার বলুন কি?
আচ্ছা, এগুলা কি আসলে? এই যে আপুটার মনটা কে বলতে পারবে কোন ব্র্যান্ডের? আচ্ছা আপনারা বলেন তো, দোকানটার মতো কি আপুর মনটা নাকি এর থেকে বড়?
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
তোমরা তো বিল্ডিং দেখলেই বলতে পারো কয়জন মিস্ত্রি মিলে বিল্ডিংটা বানিয়েছে। তো এবার বলো এখানে কয়জন মিস্ত্রি কাজ করছে? বাপ্পরাজ ভাই, বিশ্বাসের দিন শেষ, বুঝছি তোমরা পারবা না। এই বিল্ডিংটা কয়জন মিস্ত্রি বানিয়েছে, কয়টা হাতুড়ির বাড়ি লেগেছে, শুধু লিজেন্ডরাই উত্তর দিয়ে যাও।
তোমার মনের ভিতরে হইল পাপ।
আজকে নয় February, happy chocolate day. Mention করুন আপনার সেই চকলেটকে যাকে আপনি অনেক ভালোবাসেন।
আরে চকলেট দে, এরকম চকলেট দেখি নাই আমি আর কোনোদিন। আপনারা দেখছেন?
কি বলছিস তুই?